আমার জায়গায় একবার দাঁড়িয়ে দেখো, জীবনে হাসতেও ভুলে যাবে তুমি। আমাদের আশপাশে এমন কিছু মানুষ আছে যে তাদের দুঃখ কল্পনা কাহিনী যদি আমরা জানতে পারি, তাহলে হয়তো আমরা বুঝতে পারবো তার জীবনে কতটা দুঃখ কষ্ট লুকিয়ে আছে তার মাঝে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Beauty's life style থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? চলে আসলাম আরও একটা ভিডিও নিয়ে। আজকে আমি মজা করে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব, যেটা আমার খুবই পছন্দের খাবার। আর এই পুঁই শাকগুলো ছাদ বাগান থেকে নিয়ে আসছি। আর ছাদ বাগান থেকে তুলে আনা শাক তো অনেক মজারই হবে, বাজার থেকে কিনে আনা শাক থেকেও অন্যরকম হবে। সেই সাথে আমার আরও একটু পছন্দের খাবার কই মাছ ভুনা করব, যেটা সমস্ত মশলাগুলো হচ্ছে বা বেটে নিয়েছি। পেঁয়াজ থেকে শুরু করে বাটা মরিচ সব কিছুই বাটা মরিচ দিয়েই তো রান্নাটা করে নেব। কই মাছ তো বরাবর আমার বেশি পছন্দ। আর এখানে কিছু পুঁটি মাছ আছে। আর পুঁটি মাছ দিয়ে ভেবেছিলাম পুঁই শাক রান্না করব, তো পরে মতটা চেঞ্জ করে নিয়েছি, চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক রান্না করব। আর এখানে অল্প কিছু পেঁয়াজ একটু ভেজে নিব, তারপর এর মাঝে দিয়ে দেব হলুদ আর ধনিয়া গুঁড়া আর বাটা মরিচ আর সামান্য গুঁড়ো মরিচও মাঝে দিয়ে দিয়েছি। আর পেঁয়াজ রসুন তো বেটে নিয়েছি। আর একটু বেশি গ্রেভি হবে আজকের রান্নাটা, বেশি করে ঝাল দিয়েছি, ঝাল ঝাল করে রান্না করা হবে। আর এই মশলা বাটা মশলা দিয়ে যদি মাছ রান্না করা হয়, ভুনা করা হয়, তাহলে তো খেতে দারুণ মজার হয়। আর মাছগুলো একটু বড় বড়ও ছিল, আর বিশেষ করে দেশি কই মাছ তো আমার আরও বেশি পছন্দ। আর সুন্দর করে মশলা কষিয়ে মাছগুলোকেও আমি কষিয়ে নেব, তারপর জিরে বাটাও দিয়ে এরপর পানি দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে সুন্দর করে আমি কষিয়ে রান্না করে নিব। ভিডিওর শুরুতে আমি বলেছি যে আমার জায়গায় একবার দাঁড়িয়ে দেখো, হাসতেও তুমি ভুলে যাবে। আমাদের আশেপাশে এমন কিছু মানুষ আছে যাদেরকে দেখে আমি ব্যঙ্গ করি আমরা, এবং কি মানুষের মতো গুরুত্ব দেই না, ভাবি যে একটু তামাশাও করে থাকে অনেকে অনেকে দেখে, কিন্তু অনেকের দুঃখ কষ্ট জীবন নিয়ে পথের পথিক হয়ে যায়। এমন কিছু মানুষ আছে যাদেরকে দেখে আমরা হাসি ঠাট্টা তামাশা করি। আসলে ওই সমস্ত মানুষের জায়গায় যদি আমরা একবার দাঁড়িয়ে দেখতাম যে তার মাঝে কতটা দুঃখ কষ্ট বেদনা লুকিয়ে আছে। মানুষের আসলে উপর থেকে হাসি দেখে বোঝাই যায় না কার মধ্যে কতটা কষ্ট লুকিয়ে আছে।
তো ওই জায়গায় থেকে দাঁড়িয়ে যদি আমরা ভাবি আমাদের নিজেদের কষ্টটা, তখন আমরা হাসতেও ভুলে যাব। কারণ একটা মানুষের জীবনে অনেক দুঃখ থাকে, আর সেই দুঃখের রঙও অনেক থাকে। আর সেটা একমাত্র যদি তার মনের দিক থেকে জায়গা করে নেওয়া যায়, তাহলে বোঝা যাবে তার মনের কষ্টটা কতটা। আর তার কষ্টের গভীরতা মাপতে হলে তার সাথে মন খুলে মিশতে হবে, তারপর তার কষ্টগুলো জানতে হবে, বুঝতে হবে। আমরা অনেকে না জেনে শুনে না বুঝে মানুষের মানুষকে দেখে হাসি ঠাট্টা তামাশা ব্যঙ্গ করে থাকে। এটা আসলে বাস্তব। আশপাশের এবং চারিদিকে তাকালে অনেকেই দেখা যায় এরকম কিছু ঘটনাও ঘটে থাকে যে মানুষকে দেখে হাসি ঠাট্টা তামাশা ব্যঙ্গ করা, আসলে এটা ঠিক না। আমরা এই যে ফেসবুক প্ল্যাটফর্মে আমরা যারা কাজ করি, বিশেষ করে আমরা স্বাভাবিক আমাদের ডেইলি লাইফস্টাইলগুলো শেয়ার করি, কিন্তু প্রতিটা মানুষের জীবনে পিছনে অনেক কষ্ট লুকিয়ে আছে, অনেক কষ্টের কাহিনী লুকিয়ে আছে, যেটা সবাই এখানে শেয়ার করে না, করতেও পারে না। আমরা এটা হাইড করে নেই। যাই হোক, কথা বলতে বলতে আমার পুঁইশাক রান্নাটাও হয়ে গিয়েছে প্রায়। আর এখানে আমি চিংড়ি মাছ ফ্রিজ থেকে বের করে নিয়েই বরফ অবস্থায় রান্নাটা করে নিয়েছি। তো ভিডিওটি কেমন লাগলো, ভালো লাগলে একটা কমেন্ট করে যাবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।